Hello my lovely viewers, this is Risha. তো প্রতিদিনের মতো আজকে ব্লগটা শুরু করে দিলাম। এই তো আমি আমার শ্বশুর বাড়ি চলে এসেছি। এই তো আমার শ্বশুর দাঁড়িয়ে আছে, উনি রিসেন্ট হজ করে আসছেন এবং রিটায়ার্ড পারসন একজন। আর এই তো দেখতে পাচ্ছেন আমাদের সম্পর্কে চাচা বা ভাই হয় ওনারা। এখানে হচ্ছে আমাদের কুরবানির গরু, এটা মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না, আমাদের কুরবানির গরু ছিল এটা, এবারের কুরবানির গরু। তো সবাই মিলে গ্রামে আসছি, অনেক মজা করব, অনেক কষ্ট থাকবে, দুঃখ থাকবে, তারপরও তো আনন্দ করতেই হবে, কারণ বাচ্চা আছে, বাচ্চাদের জন্য সবসময় হাসি খুশি থাকতে হয়, পজিটিভ থাকতে হয়। তো এই তো আমার অনেক মায়াও লাগছিল গরুটার জন্য। এই তো দেখুন কিছুক্ষণের মধ্যে একটা জীবিত প্রাণী কিভাবে আমরা জবাই করব। তারপরও আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করছি, কারণ এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের, এজন্য তো আমাদের কুরবানি পালন করতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার ভাসুর দাঁড়িয়ে ছিল এখানে, সম্পর্কে আমার চাচাতো দেবর আরও ছিল অনেকে, এই যে আমার ননহাস অনেকে ছিল। এই যে দেখতে পাচ্ছেন মৌলভী সাহেব চলে আসছে যে উনি কুরবানি করবে। আমি কুরবানি জবাই করাটা দেখালাম না, কারণ হয়তো বা কোনো প্রবলেম হইলেও হইতে পারে, যার কারণে আমি যতটুকু পারছি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। এখানে যে আমার এক ভাবি দাঁড়িয়ে আছে, এক চাচি হয় সম্পর্কে, উনি কুরবানি দেখতে আসছে। আর আমাদের বাড়ির সামানটা বিশাল বড়, বড় বাড়ি বলে আর কি আমার শ্বশুর বাড়িটাকে, অনেক বড়, তো যার কারণে হচ্ছে বড় বাড়ি বলে। এই পাশে দাঁড়ালে বাড়ির আর এক পাশ দেখা যায়, এত বড় যতদূর চোখ যায়। তো এই তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাড়ির সামনে সামনে কুরবানি হচ্ছে। আর আমার এই যে ছোট নবাব তার বড় মোর বানানো ড্রেস পরে ঘুরছে। আমার যা মানে আমার বড় যা আমার ছোট নবাবকে এই ড্রেসটা গিফট করেছে, মানে নিজে হাতে অনেক মমতা দিয়ে বানিয়েছে মাশাআল্লাহ। এই প্রথম আমার ছোট নবাব হাতে বানানো ড্রেস পরলো। তো এটা আপনাদের ভাইয়া, ও কিন্তু গ্রামে গেলে খালি পায়ে থাকবে আর লুঙ্গি পরেই হাঁটাচলা করবে, মানে ও এত এনজয় করে গ্রামটাকে। এই তো দেখতে পাচ্ছেন আমার রাজপুত্র ওর বড় মোর কোলে, তো কোলে গিয়েও কান্না করছে, ওর বাবার কাছে যাবে। আর ওর বাবা হচ্ছে গরু জবাইয়ের ওখানে যাচ্ছিল, কারণ গরুটা এত শক্তি ছিল যার কারণে হচ্ছিল না অল্প মানুষে। এই যে আমার শাশুড়ি মা গ্রিলের ভিতর থেকে দেখছে, আমার রাজকন্যা, আমার স্মৃতি আছে এখানে আমার বাবুকে কোলে নিয়ে, সবাই মিলে আমরা মজা করে কুরবানিটা দেখছিলাম আর আল্লাহর কাছে দোয়া করছিলাম, আল্লাহ আমাদের সবার কুরবানি কবুল করে নিক। আমরা যে যে যার জায়গা থেকে ন্যাক উদ্দেশ্যে কুরবানি দিয়েছি। তো এই তো আমার চাচা শ্বশুর দাঁড়িয়ে দেখছে কুরবানি, আমার শ্বশুর এগুলো দেখতেছে, আমার ভাসুর, আপনাদের ভাইয়াও একটু শখ করে মাংস কাটতে বসে গিয়েছে। সবাই অনেক আনন্দ করছে। এই যে দেখুন পাশের বাড়িতে এই যে আবার ওখানে বাচ্চারা যাচ্ছে, মানে প্রত্যেকটা বাড়ির সামনেই হচ্ছে কুরবানি হচ্ছিল কম বেশি। আর আমি, আমার জাল, আমার রাজকন্যা, আমার রাজপুত্র, আমরা চারজনে কিন্তু সেম ড্রেস পরেছিলাম, মানে যার যার মতো করে আমাদের যা মানে আমার যা আমার বড় ভাবি সম্পর্কে উনি আমাদেরকে গিফট করেছিল। আর এই তো দেখতে পাচ্ছেন, আমি জীবনের প্রথম কুরবানির মাংস হাত দিয়ে কাটছিলাম। আর এখানে এই তো কুরবানি দেওয়ার পরে আমরা সবাই এখানে আমাদের এই যে ফ্রিজ দুটো দেখতে পাচ্ছেন, আমাদের ভাগের যা টুকটাক মাংস ছিল সবাইকে দেওয়ার পর আমরা এখানে ফ্রিজ আপ করব। যে যার মতো যখন বাসায় চলে যাব নিয়ে যাব। আপনারা আবার ভাববেন না যে সবগুলো ফ্রিজ আপ করে রেখেছি। যতটুকু আমাদের হালাল, যতটুকু পেরেছি মানুষকে সম্পূর্ণভাবে ভাগ বন্টন করে তারপর আমাদেরটা রেখে দিয়েছি। তো আমাদের পরিবারের জন্য এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আপুর ভিডিওগুলো দেখবেন এবং যতটুকু পারি আমি আপনাদের সঙ্গে আমার নিউ নিউ ব্লগগুলো শেয়ার করার চেষ্টা করব এবং আপনাদের সবার মন জয় করার চেষ্টা করব, কারণ আমাদের পরিবারের মানুষদের মন জুগিয়ে চলাই হচ্ছে গৃহিণীর কাজ। আর এই প্ল্যাটফর্মে আমি চাই আপনাদের মন জয় করে চলতে, আপনাদের ভালোবাসা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।